গ্রেপ্তার হয়েছেন।
বাংলাদেশের হিন্দুদের সুরক্ষায় এবার ভারতীয় সেনা পাঠানোর দাবি। তাহলে সত্যিই কি ভারত সরকার সৈন্য পাঠাতে চলেছে বাংলাদেশে?
Breaking news, breaking news. Awami League আর হচ্ছে বিএনপি, ডক্টর ইউনূস কিংবা উপদেষ্টা সমন্বয়ক যে বা যারা আছে এদের বিরুদ্ধে বড় একটি সমাবেশের ডাক দিলেন।
ডক্টর ইউনূসের কথা কেউ শুনছে না। সেনাবাহিনী তার নিজের মতো রয়েছে, সে নিজের মতো বিবৃতি দিচ্ছে। বাংলাদেশে জানুয়ারি মাসে একটা বড় কিছু ওলট পালট হতে চলেছে।
নতুন চাপে পড়েছেন ছাত্র সমন্বয়করা। বিএনপির ছাত্রদের দাবিকে গুরুত্ব দিচ্ছে না, দলটি ছাত্রদের দাবির বিপরীতে দাঁড়িয়ে চাপ সৃষ্টি করছে। কেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল চাপ সৃষ্টি করছে?
দর্শক, এতদিন আমরা জানতাম seikh hasina পালিয়ে গেছেন, কিন্তু এবার বোমা ফাটানোর মতো এক তথ্য সামনে আসলো, seikh hasina নাকি পালিয়ে যাননি।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশ নিরাপদ এটা আমি কখনোই মনে করব না, কারণ সংবিধানে নেই তো যে যারা আন্দোলন করবে তারা সরকার গঠন করতে পারে।
বিএনপি, ডক্টর ইউনূস কিংবা উপদেষ্টা সমন্বয়ক যে বা যারা আছে এদের বিরুদ্ধে বড় একটি সমাবেশের ডাক দিলেন। কে দিলেন? মির্জা ফখরুল, আপনার রিজভী সাহেব এবং আওয়ামী লীগের ছাত্রলীগের সাদ্দাম হোসেন কিংবা আদার্স অনেকে যে বা যারা আছে। কি সেই সমাবেশের ডাক? সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে কিংবা মার্চের ভিতরে যদি বাংলাদেশে নির্বাচন আপনার না দেওয়া হয় এবং আওয়ামী লীগকে আপনার নির্বাচনে যদি অংশগ্রহণ করতে না দেওয়া হয়, তাহলে বিএনপির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে যাবে কারা? আওয়ামী লীগ আর বিএনপির কর্মীরা। তাহলে সমন্বয়ককারী এবং ডক্টর ইউনূস এদেরকে কি আপনার ট্যাগেল দিতে পারবে বা থামাতে পারবে? আপনি যদি দেখেন আমাদের বাংলাদেশে সবচেয়ে বড় দল হচ্ছে দুইটা, একটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা হচ্ছে বিএনপি। এখন বিএনপি কি করলো? আওয়ামী লীগকে নির্বাচনে এনে দিল বা আনতে চায়, বা আগামীতে বাংলাদেশে নির্বাচন হলে কি সেখানে আপনার 100-এর ভিতরে 200% শিওর হয়ে যাবেন ইনশাআল্লাহ সেখানে আওয়ামী লীগ নির্বাচন করবে, কারণ বিএনপি নিয়ে আসবে। এখন সমন্বয়ক হাসনাত এবং সার্জিস এদের আসলে ঘুম হারাম হয়ে গেছে। আর দর্শক বন্ধুরা, কি সেই আলটিমেটাম সেটা শুনুন। সেটি হচ্ছে আপনার ফেব্রুয়ারি কিংবা মার্চের ভিতরে, মানে এই দুইটার ভিতরে হচ্ছে আপনার আমাদের বাংলাদেশে সংস্কার কাজ যতটুকু এর ভিতরে করা সম্ভব আপনারা করবেন, এবং মার্চ আর হচ্ছে আপনার ফেব্রুয়ারির ভিতরেই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দিতে হবে। এবং এই নির্বাচনে আপনার আওয়ামী লীগ, বিএনপি কিংবা আরো অন্যান্য যেই দলগুলো আছে প্রত্যেককে তার নিজ স্বাধীনতা মোতাবেক কিংবা তার দল নিয়ে এসে নির্বাচন করতে পারবে। এখন ভাই, বিএনপি যে কথা, যদি আপনার ফেব্রুয়ারি এবং মার্চের ভিতরে যদি আপনার নির্বাচন না দেয়, তাহলে আপনার আওয়ামী লীগ আর বিএনপি কাঁধে কাঁধ মিলিয়ে ডক্টর ইউনূস সমন্বয়কারী যে বা যারা আছে এদের বিরুদ্ধে মাঠে একটি বাংলাদেশের আরেকটি আপনার 5ই আগস্ট হতে যাচ্ছে ফেব্রুয়ারি কিংবা মার্চের মাসে। এটা আসলে আপনি কোনোভাবেই হালকাভাবে দেখার আপনার সুযোগ নেই। কেন নাই? কারণ আওয়ামী লীগ আর বিএনপি কাঁধে কাঁধ মিলিয়ে ভাই এদের জন্য বা এদের বিরুদ্ধে যদি মাঠে নামে, আপনি কল্পনা করতে পারবেন সমন্বয়কারী কিংবা আপনার এই ছাত্র জনতারা টিকবে? এক মিনিট টিকবে ভাই রাজপথে? দেখেন, আবেগ দিয়ে কখনো দেশ চলে না। অনেকেই বলবেন যে স্বৈরাচারকে আনতে চায় না, মানে সমন্বয়কারীরা বলে যে চোরে চোরে আলী, এক চোরে বিয়ে করে আরেক চোরের শালী। মানে কি? মানে আপনার আওয়ামী লীগ আর হচ্ছে বিএনপি, তারা হচ্ছে চোরে চোরে আলী, এক চোরে বিয়ে করলো আরেক চোরের শালী। হ্যাঁ, মানে আওয়ামী লীগ আর বিএনপি কি কতটা আপনার ছোট করে কথা বলে আপনি বুঝতে পারেন? এটা কোনো কথা? তারা পলিটিশিয়ানদের কিভাবে সম্মান করতে হয়, কিভাবে দুইটা বড় দলকে সম্মান করতে হয়, তারা এটাই জানে না। এখন এই সমন্বয়কারীরা বাংলাদেশে নির্বাচন দিতে চায় না। তারা বলে যে আপনার বাংলাদেশে 5 বছর কিংবা 2 বছর 3 বছর নির্বাচন হয় কিনা সন্দেহ আছে। তো এটার জন্যই মির্জা ফখরুল সাহেব কিংবা রিজভী সাহেব বা আওয়ামী লীগের ঘোষণা হচ্ছে যে ফেব্রুয়ারি বা মার্চের ভিতরে এরা যদি নির্বাচন বা এর আগে যদি নির্বাচন না দেয় কিংবা এই সময়ের ভিতরে তারা যতটুকু সংস্কার কাজ শেষ করতে পারলো, যদি পারে পারো, আর না পারলে নাই, তাহলে কি নির্বাচন দিতে হবে। যদি না দেয় তাহলে আর একটি 5 আগস্ট আমাদের বাংলাদেশে এই ফেব্রুয়ারি কিংবা মার্চের ভিতরে হতে যাচ্ছে আওয়ামী লীগ আর বিএনপি সেটা ঘটাবে কাদের বিরুদ্ধে? আপনার সমন্বয়ক আপনার ডক্টর ইউনূস বা উপদেষ্টা যে বাজার আছে। এখন ভাই অনেকে এটা কিভাবে দেখবেন আমি জানি না। অনেকে ভাবতে পারেন যে ভাই এটা কখনো পসিবল না, পুলিশ আটকাবে, সেনাবাহিনী আটকাবে, তারপর হচ্ছে আপনার জামাত শিবির আটকাবে, আপনার হিজবুত তাহরির আটকাবে, হ্যাঁ এরা আটকাবে, সমন্বয়কারী বা ছাত্র জনতা আটকাবে। সম্ভব না ভাই, কারণ সম্ভব না। পুলিশ প্রথমত আসবে না, দ্বিতীয়ত সেনাবাহিনীও এখানে আসবে না, তৃতীয়ত আপনি যদি ধরেন যে সমন্বয়কারী কিংবা সাধারণ জনগণ আর হিজবুত তাহরির কিংবা জামায়াত ইসলাম, যদি এদের কথা আপনি ধরেন, তাহলে আওয়ামী লীগ আর বিএনপির যে জনগণ, তারা যদি ভাই কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে নামে, আমাদের বাংলাদেশে এমন কোন রাজনৈতিক দলের শক্তি নাই যে এদেরকে টেগেল দিয়ে রাখবে বা এদেরকে কাউন্টার করবে। সেই সক্ষমতা আমার মনে হয় কারো নাই। কারণ আওয়ামী লীগের সক্ষমতা আছে বিএনপিকে টেগেল দেওয়ার, আর বিএনপির সক্ষমতা আছে আওয়ামী লীগকে টেগেল। বর্তমান বিএনপিরও সেই আপনার সক্ষমতা নাই যে আওয়ামী লীগকে টেগেল দিবে। হ্যাঁ, কারণ আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বর্তমান কি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। যাই হোক, তারা যদি নামে তাহলে বাংলাদেশে কি আরেকটি ভাই আপনার গৃহযুদ্ধর কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছে এই নতুন বছরে। যদি এই গৃহযুদ্ধটা লাগে তাহলে এখানে দেখবেন অনেক আপনার ঠিক 5 আগস্টের মতো এই সমন্বয় কিংবা উপদেষ্টাদের জন্য নিরহ প্রাণ অনেক মনে করেন চলে যেতে পারে। তবে আমি মনে করি যে নির্বাচন দেওয়াটাই ভালো, কারণ এরা আসলে সংস্কার কাজ করবে না। এরা সংস্কারের নামে শুরু করতেছে বাংলাদেশে আপনার লুটপাট, চাঁদাবাজি এবং কিভাবে নির্বাচনটা আরো পিছিয়ে নেওয়া যায়, এবং এর ভিতরে তারা ব্যাংক ব্যালেন্স কিংবা আপনার বিদেশে বা ইউরোপের ভিতরে তাদের বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স তারা আরো ভর্তি করতে পারে।
এতদিন আমরা জানতাম seikh hasina পালিয়ে গেছেন, seikh hasina ভারতে পালিয়ে গেছেন, বিশেষ বিমান যোগে seikh hasina ভারতে পালিয়ে গেছেন, এমনটাই আমরা জানতাম, এমনটাই গণমাধ্যমের খবর। শেখ হাসিনাকে নিয়ে যে কোনো খবরের প্রথমার্ধ জুড়ে শেখ হাসিনার পালিয়ে যাওয়া, হেলিকপ্টারে ওঠার দৃশ্য সবকিছুই প্রচারিত হয়েছে এবং বলা হয়েছে, আমরাও বলেছি, জেনেছি যে শেখ hasina পালিয়ে গেছেন। কিন্তু এবার সাবেক তথ্য প্রতিমন্ত্রী জানালেন শেখ hasina পালিয়ে যাননি, শেখ হাসিনাকে নাকি জোর করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই বোমা ফাটানো তথ্যটা জানা যায় আরাফাতে রহমান, সাবেক তথ্য প্রতিমন্ত্রী, তার একটা ফাঁস হওয়া অডিও রেকর্ডে। তার ফাঁস হওয়া অডিও রেকর্ডে তাকে বলতে শোনা গেল, শেখ hasina পালিয়ে যাননি, শেখ hasina দেশে থাকতে চেয়েছিলেন, তাকে জোর করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে তাকে কি বন্দুকের মুখে জোর করে বিমানে তুলে ভারতে পাঠিয়ে দেওয়া হলো? কি বলতে চাইলেন আরাফাতে রহমান? আরাফাতে রহমান মূলত বলতে চাইলেন যে 3 তারিখ থেকে 4 তারিখ এই দুই দিনের মধ্যে শেখ hasina বহুবার বলেছেন যে তিনি ক্ষমতা ছেড়ে দেবেন, ক্ষমতা ছেড়ে দিয়ে তিনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন, টুঙ্গিপাড়ায় অবসর জীবনযাপন করবেন। এরপরে যে সরকার আসবে সেই সরকারের কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করে তিনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন। তিনি আর ক্ষমতা চালাতে চান না, যেটা ভালো হয় দেশের জন্য সেটা জনগণ করুক, এমনটাই তার ভাষ্য ছিল। শেখ hasina টুঙ্গিপাড়া যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু নেতারা তাকে বোঝাচ্ছিলেন যে টুঙ্গিপাড়ায় যাওয়াটাও আপনার জন্য নিরাপদ না। বঙ্গবন্ধু কে সপরিবারে যেভাবে ৭৫-এর 15 আগস্টে হত্যা করা হয়েছে, ঠিক তেমনি আপনাকে হত্যা করার পরিকল্পনা করছে কিছু কিছু মহল, সুতরাং আপনার টুঙ্গিপাড়াটাও নিরাপদ নয়। এরকম মুহূর্তে যখন 4 তারিখ আসে এবং 4 তারিখে শেষ দিকে 5 তারিখে সকালে দেন দরবার হয়, শেখ hasina টুঙ্গিপাড়ায় যাবেন নাকি অন্য কোথাও যাবেন। 5 তারিখের সকালে শেখ hasina পুত্র জয় এবং শেখ রেহানার সঙ্গে যে সেনাবাহিনীর সদস্যরা, সেনাবাহিনী প্রধান, তিন বাহিনী প্রধানরা যে দেন দরবার করেছেন, এর আগে গণমাধ্যমে খবর হয়েছিল যে শেখ hasina ক্ষমতা ছাড়তে চাইছেন না, তাকে যেন বোঝানো হয় পরিস্থিতি খারাপ, মব এগিয়ে আসছে, আর বেশি সময় নেই, এই মুহূর্তে ক্ষমতা না ছাড়লে ম্যাসাকার হয়ে যাবে, গণভবন আক্রমণ হবে। জয়ের সঙ্গে এরকম কথাবার্তাই নাকি সেনাবাহিনী সহ কর্তৃপক্ষের হচ্ছিল এবং জয় সেই কথার প্রেক্ষিতেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বোঝাচ্ছিলেন যে এই মুহূর্তে তোমার জেদ করা ঠিক হবে না, তুমি ক্ষমতা ছেড়ে দাও, পদত্যাগপত্র সাইন করো। এই তথ্যগুলোই আমরা গণমাধ্যমে জানতাম, কিন্তু আরাফাত রহমান বলছে।